Hello friends, good morning, welcome back to my channel your Arohi. তো আজকে চোদ্দতম রোজা, তোমাদের সবাইকে মুবারক। ঘুম ভাঙছে না। আর ব্রাশটা নিই। মসজিদে মসজিদে এখন ডাকছে। ঘুমে ঘরে দেখতে পাচ্ছি না। ব্রাশ করবো এখন। চাঁদটা দেখো, এখন কিন্তু ভোর বাজে কটা, চারটে বাজতে সাত মিনিট বাকি। কত সুন্দর লাগছে, ঠান্ডা হাওয়া দিতেছে। চলো মুখটা ধুয়ে তারপর কথা বলছি। কমপ্লিট। এখন আমি সেহরি খেতে বসেছি। দেখো মা ভাইয়ের খাবার এ করছে। এটা কি ওইটা? এটা হচ্ছে সিমুই, ভাই সিমুই খাবে। আর এটা হচ্ছে আমার পেয়ারা ভাত, কারণ আমি ভাতই খাই, একটু হলেও আমার ভাতটাই পছন্দ। অন্য কিছু খেলে আমার গ্যাস হয়ে যায় প্রচণ্ডভাবে, সেই কারণে ভাতটা আমার সবথেকে ভালো। ভাত, সেহরিতে ভাত, আর ওটা হচ্ছে কিমা, এটাই খাবো। তো চলো সেহরিটা করে নিই, আবার তোমার সাথে দেখা হচ্ছে। ফ্রেন্ডস, আবারও গুড মর্নিং তোমাদের সবাইকে। তো আবার চলে আসলাম। ভোরবেলা তোমরা দেখলেই আমি সেহরি করেছি। সেহরি করার পর আমি নামাজ পড়ে শুয়ে পড়েছি, আর ক্লিপ নিতে পারিনি কোনো। তো চলো এখন উঠে গেছি, এখন প্রায় দাঁড়াও নটা মতো বাজে। তো আমাকে এখন বিছানা গোছাতে হবে, তো বিছানাটা গুছিয়ে নিই। আজকে চাদর চেঞ্জ করবো, বাট এখন না, দুপুরে করবো। তো চলো বিছানাটা গুছিয়ে নিই।
চলো গোছানো হয়ে গেল। আর ওয়েদারটা দেখো, আর এই দেখো মা থালা ধুচ্ছে এখানে, প্রচুর থালা। তো চলো দেখো ওয়েদারটা দেখো শুধু, একবার রোদ্দুর উঠছে, একবার হাওয়া দিচ্ছে, আর একবার ছাওয়া। তো চলো আবার একটু পরে কথা হচ্ছে, টাটা। পুরা তো এখন আমার গোসল কমপ্লিট। এই যে দেখো চাদর চেঞ্জ করবো বলেছিলাম, করে নিয়েছি, এই যে দুটো জায়গারই, আর ওখানে মা। আর তো আমার গোসল কমপ্লিট, ঘর গোছানো সব কিছুই কমপ্লিট। দেখাতে পারিনি কারণ একদমই শরীর দিচ্ছিল না সেই কারণে। তো এই এখন আমার পুরো এই গোসল টোসল হয়ে গেছে, আজানও দিচ্ছে, নামাজ পড়বে এবার। দেখো একবার বাইরে দেখো কত রোদ্দুর। সকালে কিন্তু বিশ্বাস করবেন আমি অনেকটা সকালে যারা যারা উঠেছে সবাই বুঝতে পারবে যে একটা এত সুন্দর মেঘলা ওয়েদার ছিল। দু তিন দিনে গরমটা বেশি পড়ে গেছে, তাই না মা? দু তিন দিন অনেক গরম পড়েছে। তুমি যাবে না গোসলে? উনিও যাবে গোসলে। আমি যাই নামাজটা পড়ে নি, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে, টাটা। ভাবলাম একটু তসবিটা গুনি, না ভালো লাগছে। এই দেখো আম গাছটা। আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, সেই লঙ্কা গাছটা যেটাকে তোমাদের বললাম যে ওতে লঙ্কাই হচ্ছে না। তো আজকে হঠাৎই আমি আর মা দেখলাম যে একটা মানে একটাই লঙ্কা হয়েছে, তারা আমি দেখাচ্ছি, ঠিক দেখতে পাচ্ছ কি আমি বলতে পারছি না, বাট এই যে এখানে দাঁড়াও, এখানটাই হয়েছে আর কি লঙ্কাটা। তো হলে আমি তোমাদের দেখাবো। এই যে এখানে মা পুঁই শাকের পুঁতেছে, যদি হয় তো ভালো হবে। আর কুমড়োটা কাল দেখাবো তো দেখো রোদ্দুরটা দেখো শুধু জাস্ট, কিন্তু কত ভালো লাগছে, গাছগুলো পুরো ভরা। তো চলো মার কাছে যাওয়া যাক। মা কি করো?
করছি।
এই যে এখন শাক করছিল, তো কি রান্না করবে আজকে?
আজকে এই যে ভাত হয়েছে, এটা পালং শাকের তরকারি হয়েছে, আলু পালং শাক দিয়ে একটা তরকারি হয়েছে।
হুম, আর কি?
আজকে হয় চিকেন দিয়ে আলু।
তারপরে আবার ইফতারের জোগাড়, তাই তো?
আর এই যে আছে এখানে বেগুন ভাজা, পটল ভাজা করবো।
ও, তারপরে
তারপরে করব ছোলা, ছোলা ঘুগনি করবো, আর আলুর চপ করবো।
তারপরে ইফতারে কিছু একটা জোগাড়।
খুব গরম পড়েছে বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, খুবই গরম হচ্ছে, চুলোর দ্বারা বসাই যাচ্ছে না, কিন্তু কি করবো, করতেই হবে।
প্রচণ্ড গরম পড়েছে, যে কারণে।
চুলোতে রান্না অভ্যেস হয়ে গেছে তো, গ্যাসেতে করলে যেন বিরক্ত লাগে, হচ্ছে কি হচ্ছে না, আস্তে আস্তে হচ্ছে।
তো চলো মা রান্নাটা করে নিই, আবার একটু পরে নামাজ পড়বো, আজান দেবে যখন, তাও পরে কথা হচ্ছে, তাই তো মা? টাটা করে দাও।
হুম, টাটা।
এখানে তরমুজ আছে, আঙুর, পেঁপে, খেজুর, আপেল, কলা, পেয়ারা, ছোলা, এই যে শরবত, এতে রসনা দেওয়া হয়নি এখনো। এখানে আছে ঘুগনি, এখানে আছে পেঁয়াজি, বেগুনি।
এটা হাতে
তো চলো দোয়া করি, তারপর আবার পরে কথা হচ্ছে।
খেজুরটা ভালো না, করতে হবে, এখান থেকে ধুতে হবে।
ফ্রেন্ডস, তো এই ইফতারির পর সময় পেলাম। ইফতারির এখন অনেক টাইম হয়েছে, সাড়ে আটটা মতো বাজে। একটু ফোন ঘাঁটছিলাম আর একটু কাজও ছিল সেই কারণে। বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ঘরে খুবই গরম, বাইরে দারুণ হাওয়া দিচ্ছে, কি সুন্দর। তাই তো আপনাদের রোজা কেমন কাটলো আর ঈদের শপিং হলো নাকি, সবাই একটু জানাবেন কমেন্টে। আমার আপাতত হয়নি, একটা হয়েছে, বাকি দেখা যাক কবে যায়। এই চাঁদটাকে দেখো, আজকে এদিক থেকে দেখাচ্ছে, সামনে আরো বেশি সুন্দর লাগছে ফোনের থেকে, যেহেতু আমি সেলফিতে মানে ফ্রন্ট ক্যামেরাতে নিচ্ছি সেই কারণে। হাওয়াটা যেটা দেয় খুব সুন্দর লাগে, বাড়িতে তো ফ্যানের হাওয়ার থেকে ভালো বাইরের হাওয়া।
কি বলবো, তো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসায় আমার ভিউজ ভালোই হচ্ছে, তো আরেকটু সাপোর্ট করো তোমরা, আর সাবস্ক্রাইবটা করো প্লিজ। আরেকটা ছোট্ট মতো কমেন্ট করো, তাহলে আমি অনেক খুশি হয়ে যাব। আর আসলে আমার আগ্রহটা বাড়বে, তোমরা যদি একটু সাবস্ক্রাইব করো তাহলে আরও বেশি আগ্রহটা বাড়ে, সেই কারণেই। তো ভিডিওটা ভালো লাগে থাকলে like, comment, share and subscribe করে দিও। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো কালকে আবার আসবো, পিছনে তারাটা দেখো। তো কালকে নতুন আরেকটা ব্লগের সাথে আবার আসছি আপনাদের সাথে। তো চলো গুড নাইট, আজকের মতো টাটা।